টানা কয়েকদিনের তীব্র গরমে অতিষ্ঠ দেশ জুড়ে মানুষ। তবে এবার সেই দাবদাহ ভাঙতে আসছে এক শক্তিশালী ক্রান্তীয় বৃষ্টিবলয়, যা দেশের প্রায় সব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। বাংলাদেশের ওয়েদার অবজারভেশন বা বিডব্লিউওটি জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই শক্তিশালী বৃষ্টিবলয় দ্রুত বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। কোন কোন জেলায় এবং কবে তাণ্ডব চালাবে এই শক্তিশালী বৃষ্টিবলয় তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বিডব্লিউর পূর্বাভাস অনুযায়ী আখি নামে এই বৃষ্টি বলয়টি খুবই শক্তিশালী এবং প্রায় পূর্ণাঙ্গ একটি মৌসুমি বলয়। এর প্রভাবে দেশের প্রায় সব অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিডব্লিউটির ভাষ্য অনুযায়ী আখি একটি ক্রান্তীয় বৃষ্টি বলয়ের নাম, যার শক্তি ও পরিধি অনেক বড়। এটি কোনো ঘূর্ণিঝড় নয়, তবে এর ভৌগোলিক বিস্তার এবং প্রভাব অনেকটা ঘূর্ণিঝড় সাদৃশ্য বৃষ্টির পরিস্থিতি তৈরি করতে পারে। দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব এবং মধ্যাঞ্চল এসব এলাকা এই বৃষ্টির আওতায় আসতে পারে। এই বৃষ্টি বলয়ের প্রভাব 24 থেকে 30 অক্টোবর পর্যন্ত স্থায়ী থাকতে পারে। ফলে বুধবার থেকে দেশের তাপমাত্রা কমে যাবে এবং বৃষ্টি শুরু হবে। বৃহস্পতিবার থেকে সারা দেশে বৃষ্টির প্রবণতা বেড়ে যাবে, যা সপ্তাহ জুড়ে চলতে পারে। এর মূল প্রভাব পড়বে দেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও কক্সবাজারে। সংস্থাটি জানিয়েছে, 24 অক্টোবর থেকে শুরু হয়ে এই বৃষ্টি বলয় 5 থেকে 6 দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে যেসব এলাকায় নদী বা নিম্নাঞ্চল রয়েছে, সেখানে পানি জমে যাওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে বৃষ্টি বলয়ের সঙ্গে যুক্ত হয়ে আরও সক্রিয় হতে পারে। বিশেষজ্ঞদের মতে, এই বৃষ্টি বলয় দেশের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমিয়ে দিতে পারে এবং টানা কয়েকদিন ভারী বর্ষণে নিম্নাঞ্চলে জলাবদ্ধতার ঝুঁকিও তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।